সোনারগাঁয়ে প্রতিবেশীর বিড়াল ও কবুতরের বাচ্চা খেয়ে ফেলার ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে নাসির উদ্দিন নামে এক ব্যক্তি নিহত হয়েছে। মঙ্গলবার দুপুরে তিনি প্রো অ্যাক্টিভ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, নাসির উদ্দিন শম্ভুপুরা ইউনিয়নের ভিটিকান্দি গ্রামের মৃত আমজাদ আলীর ছেলে। নিহতের ছোট ভাই আক্তার হোসেন জানিয়েছেন, রবিবার তাদের কবুতরের বাচ্চা আসাদুল্লাহর বিড়াল খেয়ে ফেলে। বিচার চেয়ে গেলে প্রতিবেশীরা তাদের উপর হামলা চালায়। গুরুতর আহত নাসির উদ্দিনকে হাসপাতালে ভর্তি করা হয়, তবে তিনি বাঁচতে পারেননি। আক্তার হোসেন অভিযোগ করেছেন, হামলায় আসাদুল্লাহ, তার ছেলে আবির, অভি, স্ত্রী জুলেখা আক্তার বেবি ও রহমত উল্লাহর ছেলে রাসেল সহ আরো দুই তিন জন অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা জড়িত। তারা সোনারগাঁ থানায় মামলা করেছেন। সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশিদুল হাসান খান জানান, পুলিশ লাশ ময়নাতদন্তের জন্য ভিক্টোরিয়া হাসপাতালে পাঠিয়েছে। আসামিদের আইনের আওতায় আনার জন্য অভিযান চলছে।